গুড ইভিনিং গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো welcome to my new another blog. সবাই prama ব্লগ ইলেভেন এই পেজের সাথেই থাকবেন। ইউটিউবে একটা prama ব্লগ ইলেভেন নামে একটা চ্যানেল আছে, সবাই ওখানে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক ব্লগটা। তো আপনাদের দাদা এখন ইফতারি সবাই করে, আমরা করবো না কেমন একটা হয়ে যায় না, কিন্তু আমরা কিন্তু প্রত্যেক বছর এইভাবে খাওয়া দাওয়া করি। মানে রমজান মাসে সবাই যেহেতু খায়, আমরাও এভাবে সন্ধ্যার সময় চেষ্টা করি বাসায় সবাই মিলে একসাথে এগুলো খাওয়ার। তো আপনাদের দাদা বোঁদে কিনে নিয়ে আসছে, মুড়ি নিয়ে আসছে, ছোলা নিয়ে আসছে, চপ আর পেঁয়াজি কিনে নিয়ে আসছে। তো একসাথে অনেকগুলো আইটেম নিয়ে আসছে। আমি বললাম তুমি তাহলে তোমার স্পেশাল মাখাটা দাও। তো আমার জামাই স্পেশালভাবে এত সুন্দর একটা মাখা দেয়, ওর হাতের মাখা না হইলে আমি একদম জাস্ট মানে পাগল হয়ে যাই। আমার নিজের হাতের কোনো কিছু আমার মজা লাগে না, ওর হাত দিয়ে সব কিছু ওরা মানে বানাই দিলে আমার খুবই মজা লাগে, আমি খুবই তৃপ্তি করে খাই। তো এখন বললাম একে একে সব কিছু দিয়ে একটু পেঁয়াজি টিয়াজি যেগুলো আছে একটু টুকরা টুকরা করে ভালো করে দিয়ে একটু মাখায় নাও। তো ছেলে মাঝখানে বলছে বাবা একটু বোঁদে দাও, তা আবার একটু ওর হাতে বোঁদে দিলে কেন বলতেছি, কারণ
ও যদি একটু তৃপ্তি করে কোনো কিছু খায় আমাদের খুবই ভালো লাগে। তো আমি পেঁয়াজি কিন্তু অনেকগুলো বসে বসে খেয়ে নিয়েছি, যতগুলো খাওয়া যায়। আমি কিন্তু খুব পেটুকা একটা মাতারি, তো যা মন চায় তাই, যতটা ভালো লাগে ততটা বেশি করে খেয়ে নেয়। যখন সে পেঁয়াজি আনতে যাচ্ছে তখন আমাকে বলছে কয়টা আনবো তোমার জন্য, আমি আটটা থেকে দশটা পেঁয়াজি শুধু আমার জন্যই আনবে। তো অনেকগুলোই পেঁয়াজি আনছে বন্ধুরা, দেখলেন দুই থেকে তিনটা ওর ভিতরে দিতে পারছে, আর বাকিগুলো সব আমি বসে বসে খাইছি। আমার যেটা ভালো লাগে সেটা আমি মোটামুটি সবই ফিনিশ করে দিই, আর যেটা ভালো
সবই খেয়ে ফেলি। এখন এই যে খাচ্ছি একে একে বোঁদেগুলো দেখে খুব ভালো লাগছে, একদম টসটসা রসে ভরা বোঁদে। তো একটু চেপে দেখালাম আপনাদের, দেখেন। আর এই যে এক্ষুনি দেখবেন ফিনিশ হয়ে যাবে। আমার জামাই, আমি, আমার ছেলে খাবে না কিন্তু ওই বোঁদে একটা দুইটা খুঁটে খুঁটে খাচ্ছে, ভীষণ একটা প্যারায় থাকি ওকে নিয়ে। এই দেখেন অলমোস্ট ফিনিশ করে ফেলেছি, আর অল্প একটু আছে। এইগুলো এখন ফিনিশ করে একদম খালি ডেক সহ আপনাদের মাঝখানে প্রেজেন্ট করতেছি। দেখেন এই দুই এইটুকু নিয়ে আমাদের জামাই বোর কামড়া কামড়ি লেগে গেছে। ওর খাইতে যাচ্ছে, আমি আমার হাতে দাও, আমাকে বেশি করে দাও, তুমি কম খাও। তো ঝাল পড়েছিল, সে আবার একটু ঝালও বেছে দিচ্ছে। সব কিছু মিলিয়ে খাচ্ছি বন্ধুরা। আজকে ব্লগটা আপনাদের আশা করি ভালো লাগবে, কারণ জামাই বউ মিলে খুনসুটি করে স্পেশাল মাখা দিয়ে খাইলাম। তো সবাই খুব ভালো থাকবেন। আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। বাই।